Zero Kilometer presents audio story.
আমাদের আজকের গল্প শেষটা ভালো ছিল, লিখেছেন আরাফাত বাপ্পি। গল্প পাঠে আছি আমি সুরুজ মিয়া। গল্পটি মেলোডি রোমান্টিক ঘরানার। শুরু করার পূর্বে নিবেদন থাকবে, যারা গল্পটি আমাদের পেজ থেকে শুনছেন তারা পেজটি ফলো করে রাখুন এবং যারা ইউটিউবে শুনছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
মেডিসিনের ডাক্তার শ্রাবণী। মেডিসিনের পর বিশেষজ্ঞ শব্দটা এখনও যুক্ত হয়নি, কারণ মাত্র গত মাসে ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস শেষ করেছে সে। পড়াশোনার পাশাপাশি এলাকার একটা ফার্মেসিতে সন্ধ্যের পর রোগী দেখে, সপ্তাহে 3-4 দিন। ডাক্তারি পেশা সম্পর্কে তো সবাই অবগত। পড়াশোনার চাপ, পাশাপাশি প্র্যাকটিস, অনেক খরচের ব্যাপার। তাই টুকটাক রোগী দেখে ইনকামের রাস্তা সচল রাখতে হয়। এই সুযোগে প্র্যাকটিসটাও আরও ভালোভাবে করা যায়। আর দিনরাত 24 ঘন্টা পরিচিত অপরিচিত নানান রোগীর ফোনকল তো আছেই। তো বলা যায় প্রতিটা দিন প্রচণ্ড মানসিক ধোকলের মধ্যে যেতে হয় এবং সেই ধোকল সহ্য করার জন্য প্রচণ্ড রকমের ধৈর্য ধারণ করতে হয় শ্রাবণীর। তো ডাক্তার শ্রাবণী অন্যান্য সময়ের মতো আজকেও তার চেম্বারে বসে রোগী দেখছেন এবং আজকে তার মানসিক ক্লান্তিটা একটু বেশি। অন্যান্য চাপ তো আছেই, নতুন করে যুক্ত হয়েছে বিয়ের চাপ। বাসা থেকে তার বাবা মা তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। চাপটা শুরু হয়েছিল আরও আগে থেকেই, কিন্তু এমবিবিএসের কথা বলে বিয়ের ব্যাপারটা কোনো রকমে আটকে রেখেছিল। কিন্তু পাশ করার পর থেকে চাপটা আগের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে। আজকেও চেম্বার থেকে সোজা বাসায় যেতে হবে। এক ছেলে শ্রাবণীকে দেখতে আসবে। বিরক্তিও না, আবার মেজাজ খারাপও করে না, একদম নিরস একটা ভঙ্গিতে সে একের পর এক রোগী দেখেই যাচ্ছে। শ্রাবণী সাধারণত 8টার দিকে চেম্বার থেকে বেরিয়ে যায়। নবীন ডাক্তার, পরিচিতিও কম, তাই খুব বেশি রোগী হয় না। কিন্তু আজকে অনেক ভিড়। 9:30 বেজে গেছে, কিন্তু এখনও রোগী আসছেই, আর বাসা থেকেও ফোনের পর ফোন দিয়েই যাচ্ছে। সম্ভবত পাত্রপক্ষ চলে এসেছে। আজকে বাসায় যাওয়ার পর অনেক বকাঝকা শুনতে হবে। শ্রাবণী তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করল আর কোনো রোগী আছে কিনা। আর একজন নাকি আছে জানানো তার অ্যাসিস্ট্যান্ট। ভিতরে পাঠানোর জন্য ইশারা দিল শ্রাবণী। রোগী ভিতরে ঢুকল। শ্রাবণী একটু অবাক হয়ে তাকিয়ে রইল।
একটা ছেলে, সম্ভবত 28-29 বছর বয়স হবে, খুব সুন্দর করে চুল ছাটা, ছাই রঙের ফুলহাতা শার্ট ইন করা, চোখে কালো ফ্রেমের চশমা, একদম ইনোসেন্ট একটা চেহারা। দেখে কোনো দিক থেকেই রোগী মনে হল না শ্রাবণীর কাছে। শ্রাবণীর সবসময় এই রকম ফর্মাল ভদ্র ছেলে পছন্দ। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ছেলেটা দাঁড়িয়ে আছে আর শ্রাবণী ফ্যাল ফ্যাল করে হাসি মুখ করে তাকিয়ে আছে। হঠাৎ করে শ্রাবণী সংবিত ফিরে পেল এবং অপ্রস্তুত হয়ে গেল। তারপর ছেলেটাকে বসতে বলল। বসার সঙ্গে সঙ্গেই শ্রাবণী তার প্রেসক্রিপশন প্যাড নিয়ে প্রস্তুত হল এবং তার নাম জিজ্ঞাসা করল। ছেলেটা তার নাম সাফায়েত জানালো। শ্রাবণী আবার জিজ্ঞাসা করল, কি সমস্যা? ছেলেটা কথা বলা শুরু করল, কিন্তু কোনো কথা শ্রাবণীর কানে ঢুকল বলে মনে হল না। সে অপলক চোখে সাফায়েতের মুখে তাকিয়ে রইল। বেশ কিছুক্ষণ কেটে গেল। সাফায়েতের মনে হল শ্রাবণী তার কথা শুনছে না। সাফায়েত শ্রাবণীকে ডাক দিল, ম্যাম শুনছেন? শ্রাবণী ধরপর করে স্বাভাবিক হল, আবারও অপ্রস্তুত হয়ে গেল। তারপর কিছু না শুনে বুঝেই প্রেসক্রিপশন লেখা শুরু করল আর বলল, সম্ভবত আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, বাইরের খাবার কমাতে হবে আর এই ওষুধগুলো খেতে থাকুন, আপাতত সমস্যা কমে যাবে। সাফায়েত কিছু বুঝতে পারল না এবং একটু অবাক হয়ে শ্রাবণীর দিকে তাকিয়ে রইল। তারপর মিটিমিটি হাসি মুখে প্রেসক্রিপশনটা নিয়ে চেম্বার থেকে বের হতে যাবে, শ্রাবণীর মুখটা মন মরা হয়ে গেল। কিন্তু পরক্ষণেই আবার মুখটা জ্বলে উঠল। সাফায়েতকে ডাক দিয়ে বলল, এক সপ্তাহ পরে যেন আবার আসে, ওষুধগুলো ঠিকমতো কাজ করছে কিনা সেটা যেন জানিয়ে যায়। মূল উদ্দেশ্যটা হচ্ছে সাফায়েতকে আবার দেখার সুযোগ তৈরি করা। সাফায়েত হাসি মুখে মাথা নেড়ে সাই দিয়ে চলে গেল। একদিন পর শ্রাবণী আবার চেম্বারে এসেছে। রোগীরা এখনও আসা শুরু করেনি। শ্রাবণী চেয়ারে হেলান দিয়ে সাফায়েতের কথা ভাবতে লাগল। শ্রাবণীর অ্যাসিস্ট্যান্ট একটু পর এসে জানালো কয়েকজন রোগী এসেছে। শ্রাবণী একজন একজন করে ভেতরে পাঠাতে বলল। শ্রাবণী প্রেসক্রিপশনের প্যাড গোছাতে গোছাতে রোগী এসে চেয়ারে বসে পড়ল। শ্রাবণী তার নাম জিজ্ঞাসা করতে করতে তার দিকে তাকালো এবং হতভম্ব হয়ে গেল। সাফায়েত বসে আছে, কিন্তু পরশুদিনের চেয়ে আজকে কিছুটা বয়স্ক লাগছে, আবার গোফও আছে। এত তাড়াতাড়ি কিভাবে পরিবর্তন হয়ে গেল ভেবে পেল না। অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর রোগী শ্রাবণীকে জোরে ডাক দিল। শ্রাবণী সংবিত ফিরে পেল এবং রোগীর দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। এ তো সাফায়েত না, অন্য লোক। আশেপাশে তাকিয়ে সাফায়েতকে খুঁজতে লাগল। কাউকে না দেখে শ্রাবণী হাঁফ ছেড়ে বাঁচল আর বুঝতে পারল সে আসলে ভুল দেখেছে।
এই শুরু হলো। সব রোগীর চেহারাতেই শ্রাবণী সাফায়েতকে দেখতে লাগল, এমনকি মহিলাদের চেহারাতেও। শ্রাবণী একবার দেখল সাফায়েত বোরখা পরে এসেছে। একবার সাফায়েতকে দেখল সে সালোয়ার কামিজ পরে, চুল বেনি করে, ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে সাফায়েত বসে আছে। পুরোটা মাস এই সমস্যায় কাটালো শ্রাবণী। মাথা খারাপ হওয়ার অবস্থা তার। পরের মাসের প্রথম দিন যখন শ্রাবণী চেম্বারে আসলো, সেদিন তার মেজাজ খারাপ হয়ে আছে। একে তো সাফায়েতকে এক সপ্তাহ পরে আসতে বলেছিল, কিন্তু এক মাস হয়ে গেল সাফায়েতের দেখা পেল না। যোগাযোগও করার কোনো উপায় ছিল না, ফোন নাম্বার, ঠিকানা কিছুই রাখা হয়নি। এর ওপর আজকেও বাসা থেকে তাড়াতাড়ি রোগী দেখা শেষ করতে বলেছে, আজকেও নাকি ছেলে দেখতে আসবে। শ্রাবণী রোগী দেখা শেষ হলো 8টার মধ্যেই, কিন্তু তারপরও 9টা পর্যন্ত মন মরা হয়ে বসে রইল। 9:15টার দিকে চেম্বার থেকে বের হবার ভাবছিল, কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট এসে জানালো একজন রোগী এসেছে। শ্রাবণীর মুখটা হাসি হাসি হয়ে গেল। মনে মনে ভাবল হয়তো সাফায়েত এসেছে। চেয়ারে গিয়ে বসে পড়ল এবং প্রেসক্রিপশন নিয়ে প্রস্তুত হল। সাফায়েত ভিতরে ঢুকে চেয়ারে এসে বসল। কিছুই হয়নি আর তার কিছু মনে নেই এমন একটা ভঙ্গিতে শ্রাবণীর নাম জিজ্ঞাসা করল। আসলে শ্রাবণী বুঝতে চাইছিল এটা কি আসল সাফায়েত কিনা, নাকি আবারও ভুল দেখছে। সাফায়েত তার নাম বলল। নামটা শুনেই শ্রাবণীর চেহারা পাল্টে গেল। প্রচণ্ড মেজাজ খারাপ অবস্থায় তার চেহারা অগ্নিমূর্তি ধারণ করল। তারপর চেয়ার থেকে উঠে সাফায়েতের সামনাসামনি চলে এলো। সাফায়েতকে তার কলার ধরে ওঠালো। তারপর বলল, তুই কি পেয়েছিস? হ্যাঁ, তোর জন্য আমি রাতে ঘুমাতে পারছি না, পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না। এক সপ্তাহ পরে আসতে বলার কথা ছিল, কিন্তু এক মাস হয়ে গেল কোনো খবর নেই। একটা রোগী আসলেই মনে হয় তুই এসেছিস। এখন বল, তুই আমাকে বিয়ে করবি কিনা, তা না হলে। এইটা বলে শ্রাবণী টেবিল থেকে একটা সার্জিক্যাল ছুরি উঠিয়ে নিল আর বলল, এই ছুরিটা দিয়ে তোর গলাটা এক্ষুনি নামিয়ে ফেলব। সাফায়েত তখন হাসি হাসি মুখে বলল, আমি তো তোমাকে বিয়ে করতে চাই বলেই এসেছি। শ্রাবণী কলারটা ছেড়ে দিয়ে আমতা আমতা করে বলল, মানে? সাফায়েত, আমি গত মাসে তোমার বাসায় আসি তোমাকে দেখতে, কিন্তু তুমি আসতে দেরি করায় আমি তোমার চেম্বারে চলে আসি। তখনই আমি তোমাকে জানালাম বিষয়টা, কিন্তু তুমি মনে হয় একটা ঘোরের মধ্যে ছিলে আর আমার কোনো কথাই বুঝুনি। ওই দিনই আমি আমার বাবা মাকে জানিয়ে দেই তোমাকে আমার পছন্দ হয়েছে। ব্যাপারটা তোমার বাবা মাও জানে। আজকেও আমি তোমার সাথে দেখা করার জন্যই এসেছি। তোমার দেরি দেখে আবারও তোমার চেম্বারে চলে আসি। শ্রাবণী একদম হতভম্ব, কি বলবে বুঝতে পারছে না। একটু সংকোচ বোধ করছে, লজ্জাও পাচ্ছে, কি বলবে ভেবে পেল না। সাফায়েতি মুখ খুলল, আজকের চাঁদটা অনেক বড়, চলো না চাঁদটা দেখতে দেখতে তোমাকে বাড়ি পৌঁছে দিই।
সমাপ্তি হল আমাদের আজকের গল্প শেষটা ভালো ছিল। গল্পটা যদি আপনাদের মনে বিন্দুমাত্র প্রভাব ফেলে থাকে, তাহলে আপনার অনুভূতি কমেন্টে জানান, লাইক করুন এবং আপনার পরিচিতজনদের সাথে শেয়ার করুন।